আসসালামু আলাইকুম দর্শক, আবারও নিয়ে আসলাম আপনাদের জন্য ষোলো তেরো ষোলো তেরো তাওরাস, একদম আনটাচ গাড়ি। গাড়িতে কোনো রকমের কোনো টাচ নেই, একদম রানিং গাড়ি, নেবেন আর চালাবেন। গাড়িটার চাকার কন্ডিশন দেখুন, রিংগুলো অরিজিনাল, বডির কন্ডিশন একদম ফ্রেশ, অল স্টিল বডি, স্পেয়ার চাকা একদম ফ্রেশ, ইঞ্জিন কন্ডিশন একদম ফ্রেশ, কোনো ঘামা নাই, ইঞ্জিনে এখনো হাত পড়ে না, একদম অরিজিনাল ইঞ্জিন। যারা কিনবেন দ্রুত যোগাযোগ করবেন। এই যে ব্যাটারি আমকো কোম্পানি, এই যে গাড়ির কন্ডিশন, পিছনের চাকা এই যে একদম নতুন চাকা। যারা কিনবেন তারা দ্রুত যোগাযোগ করবেন, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি। এই ডিফারেন্সিয়াল একদম ফ্রেশ। গাড়িটার নাম্বার, পিছন থেকে সামনের লোক, এই যে পিছনের ডান সাইডের টায়ার, রিং অরিজিনাল, কোনো ঝালপট্টি নাই। পিছনের চাকা এই নতুনের মতো, ট্যাঙ্কি, এই যে সামনের চাকা
আছে।
একদম ফ্রেশ।
দুশো টাকা।